দুর্গাপুরের কুরুরিয়া ডাঙ্গা এলাকায় সাংসদ তহবিলের 6 লক্ষ টাকা ব্যয় করে তৈরি হলো রাস্তা। রবিবার সেই রাস্তা উদ্বোধন করলেন সাংসদ কীর্তি আজাদ ও মন্ত্রী প্রদীপ মজুমদার।
সম্প্রতি দুর্গাপুরের 11 নম্বর ওয়ার্ডের কুড়ুরিয়া ডাঙ্গা এলাকায় সাংসদ তহবিলের টাকায় গড়ে ওঠে ঢালাই রাস্তা। প্রায় 6 লক্ষ টাকা ব্যয় করে প্রায় 1 কিলোমিটার রাস্তা তৈরি হয়। রবিবার সেই রাস্তার উদ্বোধন করলেন তৃণমূল সাংসদ কীর্তি আজাদ ও রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। মন্ত্রী প্রদীপ মজুমদার এদিন বলেন, এলাকার মানুষের কাছে আমি শুনেছিলাম এই এলাকার বিধায়ক যেহেতু অন্য দলের, সেই জন্য তার কাছ থেকে উন্নয়নমূলক কাজের কোনো সহায়তা পায় না। এই ধরনের উন্নয়নমূলক কাজ বিধায়ক তহবিল থেকেই হওয়া দরকার, কিন্তু হয়নি। লোকসভা নির্বাচনে দুর্গাপুরের পশ্চিমে পিছিয়ে ছিলেন কীর্তি আজাদ, কিন্তু সেটা কোনো প্রতিবন্ধকতা নয়। দুস্থ মানুষেরা সমস্যায় আছে, সেই কথা শুনে আমাদের সাংসদ কীর্তি আজাদ এগিয়ে এসেছেন। তার তহবিলের টাকায় পাকা রাস্তা উপহার দিয়েছেন, কাদাময় রাস্তা থেকে উদ্ধার করেছেন এলাকার মানুষদের।
মিলছে কি মিলছে না আমি জানি না, কিন্তু কাজে এই ধরনের কাজ তো ওনার বিধায়কের তহবিল থেকেও হওয়া উচিত এলাকা উন্নয়নে, হয়নি তো। আজকে আমাদের সংসদ নিজে এই যে ধরুন দুস্থ মানুষদের এই অসুবিধে, একেবারে কাদাময় রাস্তা দিয়ে যাওয়া আসা, সেটা তো উনি উদ্ধার করলেন। এবং এটা তো ঘটনা যে পশ্চিমে, Durgapur পশ্চিমে উনি পেছিয়েছিলেন ওনার নির্বাচনে, কিন্তু সেটা তো কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করেনি। মানুষের দরকার, বিশেষ করে দুস্থ মানুষরা অসুবিধে আছেন, এটা শুনে উনি সর্বাগ্রে বলেছেন নিশ্চয়ই ওইটাকে আমাদের অগ্রাধিকার দিতে হবে। সেইটাই হচ্ছে ক্ষোভের কথা যে যেখানে আমাদের বিধায়ক নেই, আজকে সৌভাগ্যবশত আমাদের সাংসদ তার এলাকার ভেতরে এটা পড়ে, তিনি সঙ্গে সঙ্গে এগিয়ে এসছেন। তো এইগুলো থেকে তো অন্তত অনুপ্রাণিত হয়ে কিছু গরিব মানুষের কাজ করুন, সেইটাই অভাবটা আমি এখানে ব্যক্ত করেছি।
অন্যদিকে তৃণমূলের সাংসদ কীর্তি আজাদ জানান, তৃণমূল সকল মানুষের জন্য কাজ করে, কেন্দ্র সরকার কোনো টাকা দেয় না, মুখ্যমন্ত্রী দেয়। সকল সাধারণ মানুষের জন্য আমরা কাজ করি নেত্রীর নির্দেশে এবং সকল সামাজিক কাজই আমরা করে যাব।
SC ST OBC के बारे में बात बहुत करता है, सिर्फ करता है, और ये सब अपना कमी को छुपाने के लिए हिंदू मुसलमान करते हैं। हम लोग काम करते हैं, तृणमूल वाले लोग, जो ममता बंदोपाध्याय जिनकी नेत्री हैं, वो तृणमूल वाले लोग गांव गली घर में जाकर काम करते हैं। अब देखिए, हम एमपी हैं, हमारा काम है संसद में बोलना, लेकिन उसके बावजूद हमको यहाँ पता लगा, हमारे संगठन के उज्जवल जी हैं, मंडल जी हैं, जो हमारे एससी उसके हैं, आदरणीय प्रदीप दा तो हम लोग के अभिभावक हैं ही, और ये बोला कि यहाँ एक ऐसी जगह है जहाँ पर काम ही नहीं हुआ। तो हम लोगों को हमारी नेत्री ममता बंदोपाध्याय से ये है कि इन लोगों के पास जाना, उनके लिए काम करना। केंद्र सरकार 2 लाख करोड़ रुपया नहीं दिया हमारा, न तो सड़क बनाने के लिए दिया, न आवास योजना के लिए दिया, न पेंशन के लिए दिया, 100 दिन का काम मनरेगा जो होना चाहिए नहीं दिया, उसका 20,000 करोड़ हमारे बेटी ने दिया, हमारे दीदी ने दिया, हमारी नेत्री ने दिया।
পাল্টা বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই কটাক্ষ করে বলেন, Durgapur পূর্ব বিধানসভা থেকে আমার কাছে প্রতিদিন 100 মানুষ স্বাক্ষর করাতে আসেন। কে পাশে থাকে আর কে থাকে না এলাকার মানুষই জানেন। বিধায়ক তহবিলে 4 বছরে 2 কোটি 40 লক্ষ টাকা পাওয়ার কথা, সেখানে 60 লক্ষ টাকা পেতেই আমাকে হিমশিম খেতে হয়েছে। ক্ষমতা থাকলে কর্পোরেশন ভোট করিয়ে দেখাক। সিপিএমের মতো রাজনীতি চায় ওরা, সেই জন্যই আমাদের কাজ করতে দেওয়া হয় না।
পায় না বলেই Durgapur পূর্ব বিধানসভা থেকে সকালে 100 লোক আসে আমার সই করতে আসে। কে থাকে কে থাকে না এলাকার মানুষ জানে। উনি যদি এত অ্যাক্টিভ, তা Durgapur পূর্বের লোক আমার কাছে সই করতে আসেন কেন? রাস্তাঘাটে যখন যাই তখন সকাল থেকে লোক আসে আমার বাড়িতে। আর এমপি সাহেব তিনি বুঝতে পেরেছেন যে আমি ভুল রাস্তায় এসে গেছি। মোদিজির নেতৃত্বে কাজ হচ্ছে, মোদিজির নেতৃত্বে দেশ এগুচ্ছে, কিন্তু বাংলাতে কাজ করতে পারছেন না। আর তিনি আর অনেক স্বপ্ন দেখেছিলেন, ডিবিসিকে আমি উচ্ছেদ করতে দেবো না, এমএমসি আমি খুলে দেবো। কি হলো? এক বছর পেরিয়ে গেছে তো, কি কাজ করেছেন? কাজ করতে পারবেন না। এটা পশ্চিমবঙ্গ, তৃণমূল কংগ্রেসের লোক চায় না বাংলা উন্নতি হোক, বাংলা উন্নয়ন হোক। তাই যদি হতো তাহলে বিধায়কের তহবিল ফান্ড থেকে 2 কোটি 40 হাজার টাকা 4 বছর পেয়ে পাওয়া কথা, মাত্র 60 লাখ টাকা 10 বার 15 বার গিয়ে গিয়ে ডিএম, কর্পোরেশন, মেয়র করার পরেও পায়নি কেন? ওরা উন্নয়ন চান, উন্নয়ন বোঝেনি না। ওরা চান সিপিএমের স্টাইল, যে সিপিএম রাজনীতি করেছে, যত গরিব থাকবে, যত অভাব থাকবে, আমাদের পার্টি অফিসে ভিড় বাড়বে, মিছিল মিটিংয়ে আসবে, আর তার জন্য তারা কাজ করতে দেন না।
এদিন উপস্থিত ছিলেন 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়, তৃণমূল নেতা রমাপ্রসাদ হালদার প্রমুখ। Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো।
তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।